এবারে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে ভারতের বিভিন্ন কিছু গুরুত্বপূর্ণ স্থাপত্য এবং প্রতিষ্ঠাতা, কে প্রতিষ্ঠা করেছেন। যেমন আগ্রা দুর্গ প্রতিষ্ঠা করেছেন আকবর এবং শাহজাহান। আকবরের আরেকটি উল্লেখযোগ্য স্থাপত্য হচ্ছে বুলন্দ দরওয়াজা। তাহলে আকবরের দুটো জিনিস আমরা মনে রাখবো, একটি আগ্রা ফোর্ট এবং একটি বুলন্দ দরওয়াজা। শাহজাহানের মোট পাঁচটি জিনিস, তাহলে শাহজাহানের আমরা পাঁচটা জিনিস পড়বো। 1 নম্বর এই আগ্রা ফোর্ট, 2 নম্বর জামা মসজিদ, তারপর মতি মসজিদ, লাল কেল্লা এবং তাজমহল। এগুলো হচ্ছে শাহজাহানের উল্লেখযোগ্য স্থাপত্য। তারপরে দেখো বিবিকা মকবারা ঔরঙ্গজেব, বুধগয়া অশোক, অজন্তা গুহা গুপ্ত শাসক। গুপ্ত শাসকদের আমলের আরেকটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান বা স্থাপত্য হচ্ছে নালন্দা বিশ্ববিদ্যালয়। তারপরে ফিরোজ শাহ কোটলা, এই নামের মধ্যেই লুকিয়ে আছে তার যে প্রতিষ্ঠা করেছেন তার নাম, তিনি ফিরোজ শাহ তুগলক। চারমিনার, এটি হায়দ্রাবাদে অবস্থিত। চারমিনার স্থাপন কে করেছিলেন? ওয়ালি কুতুব শাহ। চারমিনারের সাথে মিলিতভাবে আরেকটি মিনার, সেটি হচ্ছে কুতুব মিনার। কুতুব মিনার স্থাপন করেছিলেন কুতুবউদ্দিন আইবক। যন্তর মন্তর সোহাই জয় সিং। শালিমার বাগ এবং আকবরের সমাধি আকবরের পুত্র জাহাঙ্গীর স্থাপন করেছিলেন। ভিক্টোরিয়া মেমোরিয়াল ইংরেজ সরকারের দ্বারা কলকাতাতে স্থাপিত হয়েছিল। বিজয় স্তম্ভ মহারানা কুম্ভ, ইন্ডিয়া গেট ইংরেজ সরকার, হাওয়া মহল সোহাই প্রতাপ সিং রাজস্থানে অবস্থিত। কোণার্কের সূর্য মন্দির রাজা নরসিংহদেব, রবীন্দ্র সেতু বা হাওড়া ব্রিজ ইংরেজরা, নালন্দা বিশ্ববিদ্যালয়ে আমরা পড়েছি গুপ্ত সম্রাট, সাঁচি স্তূপ আর বুদ্ধগয়া অশোক, জালিয়ানওয়ালাবাগ সম্রাট ভারত সরকার এবং বিবেকানন্দ রক মেমোরিয়াল ভারত সরকার। এটি হচ্ছে ভারতের কিছু গুরুত্বপূর্ণ স্থাপত্য এবং তাদের প্রতিষ্ঠাতা। এবারে দেখো পশ্চিমবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপত্য এবং তাদের প্রতিষ্ঠাতা। 1 নম্বরে আদিনা মসজিদ। আদিনা মসজিদ প্রতিষ্ঠা করেছিলেন সুলতান সিকান্দার শাহ, বড়সোনা মসজিদ নুসরত শাহ এবং এরই সাথে ছোট সোনা মসজিদও হবে। দুটোই কোথায় অবস্থিত? মালদাতে অবস্থিত। শান্তিনিকেতন রবীন্দ্রনাথ ঠাকুর, বেলুড় মঠ স্বামী বিবেকানন্দ, ভিক্টোরিয়া মেমোরিয়াল ইংরেজ সরকারের উইলিয়াম এমারসনের দ্বারা, হাওড়া ব্রিজ বা রবীন্দ্র সেতু ব্রিটিশ সরকার, হাজারদুয়ারি মুর্শিদাবাদের হাজারদুয়ারি ডানকান ম্যাকলিওড, কোচবিহারের রাজবাড়ি মহারাজা নৃপেন্দ্র নারায়ণ, দক্ষিণেশ্বর মন্দির রানী রাসমণি, বিড়লা প্ল্যানেটোরিয়াম ডালমিয়া কোম্পানি, ভারতীয় জাদুঘর নাথানিয়েল ওয়ালিচ এবং মহাকরণ রাইটার্স বিল্ডিংস টমাস লিওর দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। এই কটি হচ্ছে গুরুত্বপূর্ণ পশ্চিমবঙ্গের স্থাপত্য। এই প্রশ্নগুলো অবশ্যই মনে রাখতে হবে, এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ।